লেখা নেই, তাহলে তিনি কি করে প্রমাণ দেবেন যে তার জন্ম তারিখ কবে? আর আমার জন্ম তারিখ, আমার যদি জন্মের সার্টিফিকেট না থাকে, তাহলেই আমাকে বলা হবে বাংলাদেশি। আপনারা এই কথা শুনে রাখুন, আমার যেমন জন্মের সার্টিফিকেট নেই, এই যে এখানে পাকা চুল চশমা পরে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, আমার মনে হয় ওনারও জন্মের সার্টিফিকেট নেই। ওই পাশে যে লোকটা দাঁড়িয়ে আছেন তারও জন্মের সার্টিফিকেট নেই। সামনে যারা বয়স্করা দাঁড়িয়ে বসে আছেন তাদেরও জন্মের সার্টিফিকেট নেই। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও জন্মের সার্টিফিকেট নেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর নরেন্দ্র মোদী যদি বলেন যে তার জন্মের সার্টিফিকেট আছে, তাহলে জেনে রাখবেন সেটা জাল সার্টিফিকেট, কারণ তিনি আমার আগেও জন্মগ্রহণ করেছেন, তাই তার জন্মের সার্টিফিকেট থাকতে পারে না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents। আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.